আগের মতো ইউনিয়ন কাউন্সিলের নেতা হলে চলবে না, এখন কাজের নেতা হতে হবে, কাজে কর্মের মাধ্যমে। আপনারা জনগণের নেতা হয়েছেন, নির্বাচিত নেতা, আপনাদেরকে সঠিক নেতৃত্ব দিতে হবে। আপনাদের ইউনিয়নে কোনো জমি খালি পড়ে থাকতে পারবে না। রাস্তার দুই পাশে গাছ লাগাতে হবে, শীতকালে গমের চাষের ব্যবস্থা করতে হবে, শস্য ইত্যাদি উৎপাদন বৃদ্ধি করার ব্যবস্থা করতে হবে, ফলের উৎপাদন বৃদ্ধি করতে হবে, শাক সবজির উৎপাদন বৃদ্ধি করতে হবে, বেশি করে শাক সবজি খেতে হবে। এবং আরেকটা উৎপাদন আমরা হাতে নিয়েছি, তুলা উৎপাদন। এই গত শীত মৌসুমে পরীক্ষামূলকভাবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা তুলা উৎপাদনের কাজ হাতে নিয়েছিলাম এবং সব জায়গায় সফলতা অর্জন হয়েছে। আপনাদেরকে নিজ নিজ এলাকায় আরো অনেক বেশি পরিমাণে তুলা উৎপাদন করতে হবে, যাতে আমরা তুলার চাহিদা দেশের মধ্যে মিটিয়ে ফেলতে পারি। এতে সুবিধা আপনাদের হবে যে ঘরে ঘরে, গ্রামে গ্রামে আপনারা তাঁত দিতে পারবেন, নিজেদের কাপড়ের চাহিদা নিজেরাই মিটিয়ে ফেলতে পারবেন, বিদেশ থেকে আর আমদানি করতে হবে না। মাছের চাষ করতে হবে, খাল বিল ছোট ছোট নদী নালায় মাছের চাষ করতে হবে। এগুলোর দায়িত্ব নিতে হবে ইউনিয়ন কাউন্সিলগুলিকে, থানা কাউন্সিলগুলিকে। সেজন্য থানা উন্নয়ন কমিটি সংগঠন করা হয়েছে এবং এই অর্থনৈতিক বছর থেকে এগুলি কার্যকরী করা হচ্ছে। একদিকে যেমন সরকারের তরফ থেকে অনুদান দেওয়া হবে এই থানা উন্নয়ন কমিটিগুলিকে, যে কমিটিগুলিকে আপনারাই চালাবেন, নিজেরা চালাবেন, পরিকল্পনা নিজেরা গ্রহণ করবেন, তেমনি অন্যদিকে আপনাদেরকে স্থানীয়ভাবে কিছু টাকা উঠাতে হবে এবং এই দুই টাকার অঙ্ক যোগ করে যে টাকা হবে তার উপর ভিত্তি করে এবং স্বয়ং